আসসালামু আলাইকুম। আজকে আমরা সুপার মার্কেট থেকে কি কি কিনলাম দেখুন। এই যে কর্নফ্লাওয়ার, তিল, তোকমা, এইসবগুলো, বাদাম, ভিভো। হুম, এখানে আমরা কফি মগ কিনছিলাম। এই যে ইমজিংটা কই, ওইটা কই না, এটাও তো ইয়া, এই যে আরেকটা দেখো। তো কাপ নিয়েছি ছয়টা কফি মগ। আর এই যে এটা আমাদেরকে ফ্রি দেওয়া হয়েছে, যেহেতু আমরা অনেকগুলো জিনিস কিনছি, আইটেম কিনছি এই জন্য। হ্যাঁ দেখো, ক্রিম, হুম, এটা এটা আম্মুর আম্মুর হাতে দাও, আম্মু দেখেন। এই যে এখান থেকে তিনটা কাপ নিছি, আগার আগা পাউডার নিছি, আর এগুলো হচ্ছে ফুড কালার। এটা হচ্ছে বিরিয়ানির এসেন্স, এই। আর এটা হচ্ছে একটা কেকের বাটি। আমাদের সব মিলে হচ্ছে আমাদের বিল কত আসতে পারে কি বলতে পারবেন? এই যে
এটা থ্রি।
হলো, এটা হচ্ছে তাকওয়ার প্রিয় একটা ক্রিম সিরিফেল। ও আচ্ছা, তখন আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও।